আসসালামু আলাইকুম everyone, it's me Khadija R Khadiza's creative world আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে এই চুড়ির সেটটি তৈরি করে দেখাবো। তো এই চুড়ির সেটটির নাম কি দেওয়া যায় আপনারা বলুন তো? আমি এখনও কিন্তু নামটা ঠিক করি নাই। তো এই চুড়ির সেটটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গুটি সুতো এবং চুড়ির বেস এবং ফেব্রিকগুলো। আমি ফেব্রিকগুলো আগে চুড়ির বেসে লাগিয়ে নিচ্ছি, এবার সুতোটি পেঁচিয়ে নিব। আমি কিন্তু এক এক করে সুতা পেঁচাবো, আমি একসঙ্গে অনেকগুলো সুতা নিয়ে পেঁচাবো না, কারণ একসঙ্গে অনেকগুলো সুতা নিয়ে পেঁচালে সুতাগুলো একটার উপর একটা উঠে যায়, এতে করে চুড়িতে সুতা পেঁচানো পারফেক্ট হয় না। একটা চুড়িতে পারফেক্টভাবে সুতা পেঁচানোর জন্য কিন্তু আপনাদের অনেক ধৈর্য এবং পরিশ্রমের দরকার। একটু সতর্ক থাকতে হয়, একটু না অনেকটাই সতর্ক থাকতে হয়। আসলে সুতারগুলো যদি একটার উপর একটা উঠে যায় তাহলে দেখতে ভালো লাগে না এবং খুবই বিশ্রী দেখায়। আর চুড়িতে যে সুতাটা পেঁচবেন ওটা টেকসই হয় না, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদের আমি অনুরোধ করব, যারা চুড়ি তৈরি করছেন বা চুড়ি তৈরি করবেন তারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রেখে তারপরে চুড়িটা তৈরি করবেন। চুড়িতে এখন গুটি সুতার পরিবর্তে অনেকে সুন্দরী সুতাগুলো ব্যবহার করছে। তো সুন্দরী সুতা ব্যবহার করলে হয় কি, সুতাগুলোর আঁশগুলো ওপরে উঠে থাকে, যেটা আপনারা একটু আগুন দিয়ে পুড়িয়ে দিতে হয়। কিন্তু গুটি সুতা যতটা মজবুত ততটা কিন্তু মজবুত হয় না সুন্দরী সুতাগুলো। সুন্দরী সুতাগুলো একটু একটুতেই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আর কি আপনারা চুড়িতে হয় গুটি সুতা ব্যবহার করবেন, আর না হলে সিল্কের যে রেশমি সুতাটা আছে ওই সুতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি শেষের দিকে এসে আবারও বেশি করে গ্লু লাগিয়ে নিচ্ছি যেন এই সুতাটা খুলে না আসে। তো এই কারণে বেশি করে গ্লু লাগিয়ে নিয়ে আমি একটু অপেক্ষা করব। আর এইভাবে নখ দিয়ে চেপে চেপে সুতাগুলো পেঁচাবেন, তাহলে দেখবেন যে একদম সুতা পেঁচানো পারফেক্ট হয়ে গেছে। আর শেষে একটু অতিরিক্ত পরিমাণে গ্লু ব্যবহার করব যেন সুতাটা খুলে না আসে। তো একটু হালকা শুকে গেলে আমি সুতাটা কেচি দিয়ে কেটে নেব। তা আমার ফুল টিউটোরিয়াল আমি এক এক করে আলাদা আলাদা করে আমার চ্যানেলে এবং পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে দেখে নিতে পারেন। এবার আমি চুড়িতে কড়ি লাগাচ্ছি। চুড়িতে কড়িটা আমি আগে বি সিক্স থাউজেন্ড গ্লু দিয়ে চুড়িতে লাগিয়ে নিয়েছি। খুবই সামান্য পরিমাণে B six thousand glue use করেছি যেন বারে বারে কড়িটা আমার লাগাইতে না হয়, এই কারণে আমি অ্যাকুরেটভাবে আগে সামান্য একটু গ্লু দিয়ে কোনো মতে কড়িটা লাগিয়ে নিয়ে নিয়েছি।
এবার আমি সুই সুতার সাহায্যে ভালো করে সিকিউর করে আমি কড়িগুলো লাগিয়ে নিচ্ছি। এতে করে আপনার চুড়িটা বেশি মজবুত এবং টেকসই হবে, কড়িগুলো খুলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি শেষে ভালো করে গিঁট দিয়ে সুতা কেটে নিয়ে বি সিক্স থাউজেন্ড গ্লু সামান্য পরিমাণে ওই সুতার মাথায় ব্যবহার করব, যেন সুতাটা আর খুলে না আসে, এবং ভিতর দিকে চেপে চেপে দিব। দেখুন কড়ি লাগানো হয়ে গেছে। এবার আমরা যাব পরের পার্টে। পরের চুড়িতে আমি এবার লাগিয়ে নিচ্ছি ঝুনরি। তো এখানে ঝুনরি ব্যবহার করছি আমি, ঝুনরি আর সরি ঝুলুরি, এটাকে বলে ঝুলুরি আর ঝুনরি আলাদা। তো আমি এখানে ঝুনরি ঝুলুরি দুটোই ব্যবহার করেছি। এটা হলো ঝুলুরি। তো আমি এই ঝুলুরিটা সুতাতে চুড়ির বেজের মাপ অনুযায়ী গেঁথে নিয়েছি, পুরোটা অ্যাকুরেট মাপে গেঁথে নিয়ে তারপরে আমি প্রথমে যেই সেলাইটা দিয়ে সিকিউর করে নিয়েছিলাম ঠিক ওই জায়গাতে আবার সেলাই দিলে দেখুন ঝুলুরিটা ঝুলুরিটা অনেক সুন্দরভাবে লেগে যায়। এবার আমি এই ঝুলুরিগুলো চুড়িতে ভালো করে সিকিউর করে নেওয়ার জন্য আমি সুই সুতার সাহায্যে এক এক করে সুন্দর করে সেলাই করে নিব। আমি এখানে কোনো প্রকার কোনো আঠা ব্যবহার করছি না। চুড়িতে যতটুকু পারেন আপনারা আঠা কম ব্যবহার করার চেষ্টা করবেন। এইসব ক্ষেত্রে কুন্দনের ক্ষেত্রে তো আঠা ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে অনেক সাবধান থাকতে হবে, কিন্তু এই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আঠার পরিবর্তে সুই সুতার সাহায্যে চুড়িতে এই ঝুলুরি বা ঝুনরি লাগানোর। তো আমি দেখুন ভালো করে কিভাবে এই চুড়িতে ঝুনরি ঝুলুরিগুলো লাগাচ্ছি। সুইটা আড়াআড়িভাবে দিয়ে কিন্তু আমি এই ঝুলুরিগুলো লাগাচ্ছি, কারণ নিচের যেই সুতার বেসটা আছে সেটা কিন্তু মানে সুতাটা আমি পেঁচিয়েছি, সে সুতাটা সোজা করে পেঁচানো আছে, যার কারণে সোজাভাবে আমার সেলাইটা কখনোই উঠবে না, আর যদিও ওঠে সেটা টেকসই হবে না। এই কারণে আড়াআড়িভাবে সুইটা ওই সুইয়ের ফোর তুলে তারপরে এইভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে আপনারা এই ঝুলুরিগুলো চুড়ির সাথে অ্যাটাচ করে নেবেন। এতে করে চুড়িটা বেশি মজবুত হবে এবং দীর্ঘদিন আপনারা এটি ব্যবহার করতে পারবেন। শেষের দিকে গিয়ে আমি বারবার একটু এদিক সেদিক করে সুতাটা বারবার দেখুন কিভাবে একবার এদিকে একবার ওইদিকে করে একই জায়গাতে সুতাটা ভালো করে সিকিউর করে নেওয়ার জন্য গিঁট দিয়ে নিচ্ছি। এবার গিঁট দেওয়া হয়ে গেলে আমি সুইটা একটু দূরে তুলে তারপরে কাটবো। ঠিক যেখানে আমরা গিঁট দিই সেখানে কাটলে সুতাটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই আমাদের ঝুলুরি লাগানো হয়ে গেল।
এবার আমরা ঝুনঝুনি বা ঝুনরি লাগাবো। ঝুনঝুনি বা ঝুনরি যেটাই বলেন না কেন, এটাতে শব্দ হয়, যেটা আমরা নুপুরে ব্যবহার করি, কিন্তু ঝুলুরিতে কোনো শব্দ হয় না। ঝুনঝুনি আর ঝুলুরি দুটো আলাদা জিনিস, তো এটা একটু খেয়াল রাখবেন। ঝুনরি আর ঝুলুরি দুটো আলাদা জিনিস। ঝুনরিতে সাউন্ড হয় আর ঝুলুরিতে সাউন্ড হয় না। তো এখানে আমি চুড়ি একটা বালা চুড়িতে চার ভাগের একটি ভাগে করে আমি চারটি করে ঝুনরি লাগিয়ে নিচ্ছি। অর্থাৎ আমি এই বালা চুড়িতে চার জায়গায় আমি চারটি চারটি করে টোটাল ষোলোটি ঝুনঝুনি বা ঝুনরি লাগিয়ে নিব। দেখুন কত সুন্দরভাবে আগে সুতাটা চুড়ির যে জায়গায় আমি ঝুনরি লাগাবো সেই জায়গায় সিকিউর করে নিচ্ছি, তারপরে গিয়ে ঝুনরি সুতায় গেঁথে আবারও দুই তিনবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে আরও বেশি করে সিকিউর করে নিচ্ছি, যেন এটি খুলে না যায়। এরপরে আমি এইভাবে সুতাটা পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি। আমি সুতাটা না পেঁচাইলেও পারতাম, কিন্তু আমার মনে হলো এইভাবে সুতাটা একটু হালকা পেঁচিয়ে দিলে চুড়িটা দেখতে সুন্দর লাগবে, তাই আমি সুতাটা পেঁচিয়ে দিয়েছি। আপনারা চাইলে সুতাটা বারে বারে সিকিউর করে নিয়ে বারে বারে লাগিয়ে আবার কেটে নিতে পারেন, এটা আপনাদের যে যার পছন্দ অনুযায়ী। তো চুড়িটি আমাদের তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, কমেন্টের মাধ্যমে এই চুড়িটির নাম জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের হাতেই ছেড়ে দিলাম, এই চুড়িটির নাম কি হবে বলুন।